নমস্কার বন্ধুরা, আজকে রান্না করব লাউয়ের শাক। লাউয়ের শাক রান্না করব খুবই সহজ পদ্ধতিতে। তার জন্য শিম আর বেগুনটা ভালোভাবে ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে কড়াইয়ে চাপিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে লাউয়ের শাকটাকেও ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। তারপরে যখন দেখলাম শিম আর বেগুনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তারপরে লাউয়ের শাকটাও দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপরে আমি দিয়ে দিলাম কিছুটা লবণ, আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দেবেন। আর হলুদ দিয়ে দিয়েছি, তারপরে দুটো লঙ্কা দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো লঙ্কাটা দেবেন। আর ফোড়নে দেওয়ার জন্য আমি এখানে কিছুটা রসুন হামল দস্তাতে থেতো করে নিয়েছি। এবার লাউয়ের শাকটা যখন সেদ্ধ হয়ে গেছে সেটাকে নামিয়ে আমি তার মধ্যেই আবার অল্প একটু তেল দিয়ে রসুনটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তারপরে সিদ্ধ হয়ে থাকা লাউয়ের শাকটা আমি দিয়ে দিলাম ফোড়নের ভিতরে। তারপরে কিছুটা নাড়াচাড়া করে যখন দেখলাম হয়ে এসছে তখন আমি নামিয়ে নিলাম। দেখুন লাউয়ের শাক আমার কত সহজ, কত তাড়াতাড়ি রান্না হয়ে গেল। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন আপনাদের বাড়িতে। তারপরে কমেন্ট।